আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনাদের জন্য আনকমন একটা কালেকশন দেখাচ্ছি। এটা হলো বুটিক্সের ভিতর। আমার এখানে একটা খোলা দেখতে পারতাছেন, এখানে কিন্তু এটা এমব্রয়ডারি করা, মাঝখানে যে কাজটা সম্পূর্ণ ভিতরে সিকোয়েন্স এমব্রয়ডারি করা কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং গর্জিয়াসভাবে কাজটা হয়েছে এবং ক্লিয়ার কাজটা, কোনো কাজের ভিতরে কোনো ফাঁক নাই। দেখেন একদম নিখুঁত কাজ, সুন্দরভাবে কাজটা হয়েছে। তো এগুলো আমরা প্রত্যেকটা কালার হবে এরকম চারটা করে কালার। আমি আপনাদেরকে এই ড্রেসটা সম্পূর্ণভাবে ভালোভাবে দেখাচ্ছি। বিয়স ড্রেসটা তো হইতেছে যে এটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কাজ, একদম আনকমন, একদম লেটেস্ট একটা কালেকশন। আর আমাদের কারখানা থেকে আজকেই আমাদের দোকানে ঢুকছে, এটার জন্য সাথে সাথে ভিডিওটা করে নিলাম। আর কাপড়টা হবে দেখেন আরং ফেব্রিক্সের উপর, আরং কটনের ভিতর, আরং কটন। এটা অন্যটা ভাই দেখান, এটা ব্যাক সাইডটা দেখান, এটা হবে ব্যাক সাইড এবং ফুল হাতা। আর এই কালারগুলো হবে সুন্দর সুন্দর কালার, চারটা কালার পাবেন। আর সব ধরনের বয়সে মানুষও পরতে পারবে। এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই <clears throat> quality ফুলের ভিতর আপনার। এই যে ওড়নাটা দেখেন অনেক বড় মাশাআল্লাহ, পুরো 5 হাত হবে এবং বহর 2.5 হাত পানা বহরের, আপনার এরকম টার্সেল হবে ওড়নার সাইডে, আর এরকম বড় 5 হাত ওড়না এই ড্রেসটার ওড়নাটা হবে এবং সব ধরনের বয়সে মানুষ পরতে পারবে। এটা রেগুলার প্রাইস, হোলসেল প্রাইস দুইটা আমি আপনাদেরকে বলে দিব। তো এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা হলো কন্ট্রাস্টের সালোয়ার। এটা এই সালোয়ারটাও কিন্তু আপনার এই সালোয়ারটার ভিতরে এমনি পিন করা পাবেন।
ফেব্রিক্সটা এটাও আরাম করতাম।
এই এখানে কালারগুলো দেখাচ্ছি, এটা হলো আপনার জলপাই কালার হবে, একটা মেজেন্ডা কালার হবে, একটা গ্রিন কালার হবে, একটা মেরুন কালার হবে। সম্পূর্ণ কাপড়টা আরং কটনের উপর হয়েছে এবং এমব্রয়ডারি করে কাজ করা। বেশ এরকম আমাদের ইউজ পরিমাণ মাল এগুলো কারখানা থেকে ঢুকছে। এই যে আমি দেখাচ্ছি, এখানে আরও আছে। কত পড়বে বিয়স? এগুলো আমরা রেখে দেবো আপনাদের জন্য। এই ড্রেসগুলো মাত্র অনলি হোলসেলের চেয়েও কম, মাত্র 1050 টাকা। বেশ মাথা নষ্ট করে প্রাইস, কেউ মিস করবেন না। ভিডিওর ভিতর নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও শেষে আমাদের অ্যাড্রেস থেকে দোকানে অ্যাড্রেস অনুযায়ী আমাদের দোকানে আসে পড়বেন। এবং আমাদের এখানে রেডি অনেক প্রোডাক্ট পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে। আস্তে আস্তে সব কয়টাই ভিডিও ইনশাল্লাহ করা হবে। ইউজ পরিমাণ মাল ঢুকছে, ঠিক আছে। এগুলা একবার স্টিচের ভিতর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 313 B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।